জন্য আমি আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস রেখে গেলাম, দুইটা জিনিস দান করে দিলাম। না না, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হওয়া কুরআনুল কারীম, যেটা আমার উপরে তেইশটা বছর ধরে নাজিল হয়ে গিয়েছে, এই কুরআনুল কারীমটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কল্যাণের জন্য রেখে গেলাম, আর আমার পক্ষ থেকে আমার জবানের হাদিসটা তোমাদের জন্য দান করে গেলাম। পৃথিবীর মানুষেরা তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না, নোংরা আবর্জনা জায়গায় চলে যেতে পারবে না, না পৃথিবীর জমিনে কেউ তোমাদেরকে ঈমান হরণ করতে পারবে না, তোমাদেরকে গুমরাহি বানাতে পারবে না। এক নাম্বার কোরআন, আর অপরদিকে দুই নাম্বার হাদিসটা যদি তোমরা অ্যাকসেপ্টেড করতে পারো, রিসিভ করতে পারো, দুটোকে আঁকড়ে নিয়ে চলতে পারো, না না না, আমি চ্যালেঞ্জের সঙ্গে বলে গেলাম, কোন শত্রু তোমাদের গুমরাহি বানাতে পারবে না। লাং তাদিল্লু, এটা তাগিদের তাকিদের উপরে ব্যবহার হয়। আন লানকাই ইজান, এটাকে নওয়াসবে মুজারে বলা হয়। নূর নবীজি বলছেন লাং তাদিল্লু, তোমাদের গুমরাহি বানাতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদের কি ঈমান হরণ করতে পারবে না, যদি কোরআন আর হাদিস এই দুটোর উপরে বেস করে যদি জীবনকে পরিচালনা করতে পারো। যারা কোরআন হাদিস মেনে চলে, বলুন তো তারা কি এই সমকামিতায় লিপ্ত হতে পারে? এটাকে অ্যাকসেপ্টেড করে? কোরআন তো অনুমোদন দেয়নি। কোরআন আপনাকে অনুমোদন দেয়নি। নবী লূত আলাইহিস সালামের দিকে চলে যান। আতাতুনা যুকরানা মিনাল আলামিন। নবী লূত আলাইহিস সালামের জামানার পুরুষেরা পুরুষেরা মানে মেয়েদের প্রতি আকৃষ্ট ছিল না। তখন সব সুন্দর যুবকদের দেখলে মানুষ প্রেমে পড়ে যেত। এই যুবকে যুবকেরা সব কুকাজে লিপ্ত হয়ে যেত, সমকামিতায় লিপ্ত হয়ে যেত। আমি যে আজকে এই সাবজেক্টটা ধরলাম, যেহেতু রিসেন্ট ঘটনা ঘটেছে এজন্য আপনাদের এই বক্তব্যে অসুবিধা হচ্ছে না তো? এটা কিন্তু দিনের কথা, শরিয়াতের কথা। তো আতাতুনা যুকরানা মিনাল আলামিন, নবী লূত আলাইহিস সালাম সেই কওমের কাছে এসে বললেন, তোমরা যে কাজ, নিকৃষ্ট কাজ, এই কাজে জড়িয়ে যাচ্ছ, এটা আমার আল্লাহ নিষেধ করেছেন।
খবরদার, যদি বাঁচতে চাও কোনো দিনের জন্য কোনো পুরুষের সাথে এভাবে আকৃষ্ট হবে না, ফিরে এসো। আমার আল্লাহ পাক নারী জাতিকে সৃষ্টি করেছেন একজন পুরুষের জন্য, একজন নারীকে আমার আল্লাহ উপভোগ্যের জন্য। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্বামী আর স্ত্রী দুইজন একের একে অপরের কি গায়ের পোশাক সাদৃশ্য, পোশাকের মতো। আল্লাহ পাক একজন স্ত্রী তোমার জন্য দান করেছেন, তুমি পুরুষ আর একজন পুরুষের কাছে কেন যাবে? জগতের ভিতরে পুরুষদের প্রতি এত আকৃষ্ট। ওয়াতাযারুনা মা খালাকা লাকুম মা খালাকা রাব্বুকুম আজওয়াজুকুম। তোমাদের আল্লাহ, তোমাদের রব তোমাদের জন্য স্ত্রী মেয়েদেরকে আমার আল্লাহ স্ত্রী হিসাবে দান করেছেন, তোমরা তাদেরকে দূরে ঠেলে দিচ্ছ। হ্যাঁ, এই কাজ থেকে দূরে থাকো, এই নোংরা নীতি থেকে দূরে থাকো। যখন নবী লূত আলাইহিস সালাম তার কওমদেরকে সতর্ক করছেন, কওমরা উল্টে কি বললেন? এই লূত, তুমি নবী দাবি করছো। নবী লূত আলাইহিস সালামকে বলছেন, লূত, আমার এই জাতি, আমাদের এই কওম থেকে বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও। এই বিষয়ে আমাদের কোনো সতর্কতা বা নিষেধাজ্ঞা জারি করার তোমার কোনো অনুমতি আমরা দেই নাই, এখানে এসে ঝামেলা করবে না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এই সময় নবী লূত আলাইহিস সালামকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ পাক বললেন, এ নবী লূত আলাইহিস সালাম, তুমি আমার পক্ষ থেকে ওদের গজবের কথা জানিয়ে দাও, ওদের আযাবের বিষয় জানিয়ে দাও, ওদের ধ্বংসের কথা বলে দাও, ধ্বংস অনিবার্য হয়ে যাবে, আমি আল্লাহ ওদের উপরে নারাজ হয়ে গেলাম। নবী লূত আলাইহিস সালাম সেই সময় কওমকে লক্ষ্য করে বলল, যদি তোমরা এই কাজ থেকে নিবৃত্ত না হতে পারো, এই কাজ থেকে যদি দূরে সরে না থাকতে পারো, সমকামিতায় হোমোসেক্সুয়ালিটি এই কাজ থেকে যদি তোমরা না দূরে থাকতে পারো, আমার আল্লাহ পাক আর তার পক্ষ থেকে আযাব নেমে আসবে, গজব নেমে আসবে। এই গজবে তোমরা সহ্য করতে পারবে না, নাস্তানাবুদ করে দেবে, বরবাদ করে দেবে। নবী লূত আলাইহিস সালাম যখন সেই সময় তার জাতিকে লক্ষ্য করে এই কথাগুলো যখন বলেছিলেন, না না, তারা মানে নাই, তারা শুনতে চায় না, তারা মানতে চায় না, তারা নবী লূত আলাইহিস সালামকে উল্টে প্রহার করতে চায়, উল্টে ধমক দিতে চায়, উল্টে তাকে শুনিয়ে দিতে চায়, আমাদের কাছে কোনো হকের কথা বলতে হবে না, ন্যায়ের কথা বলতে হবে না, সৎ পরামর্শের কথা বলতে হবে না, সুন্দর কথা তোমার বলতে হবে না। যাও এখান থেকে বেরিয়ে যাও, আমাদের বাড়ির দরওয়াজার কাছে তোমার আসা প্রয়োজন নাই। আমরা যে কাজে লিপ্ত আছি এই কাজটা আমরা ভালো মনে করেছি, এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের মনের দিক দিয়ে এটা ভালো, এটা আমরা স্বাধীনতা মনে করেছি। তা আমরা আমাদের মতো করে একজন যুবক আর একজন যুবকের প্রেমে পড়ে গিয়ে সমকামিতায় লিপ্ত হয়ে গিয়েছি, এটা আমাদের স্বাধীনতা। আজ এই বর্তমান সময়ে মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এটা প্রায় ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল হয়ে যায়। আর কিছু বুদ্ধিজীবী মনে করে এটাই তো ভালো, এটাই তো সমাজ থেকে উল্টো একটা নীতি, এটাই সুন্দর নীতি, এটাই তাদের স্বাধীনতা, তার ইচ্ছে মতো সে চলতে পারে, এখানে কারো হস্তক্ষেপ করা যাবে না। না, সুন্দর মানসিকতার প্রয়োজন রয়েছে, রুচির ব্যাপার আছে। যেখানে পুরুষের সাথে বিপরীত একটা ধর্মিক, বিপরীত একটা লিঙ্গ আমার আল্লাহ করেছেন, পুরুষ আর নারী, নারী আর পুরুষ, এটা আমার আল্লাহর পক্ষ থেকে, এটা আমাদের জন্য আমার আল্লাহ নিয়ামত করে দিয়েছেন। এ নবীর উম্মাত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে বানালেন। নবী আদম আলাইহিস সালামকে বানানোর পরে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন, জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। নবী আদম আলাইহিস সালাম তখন একা, তখন একা, কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক বললেন, এই নবী আদম আলাইহিস সালাম, তুমি জান্নাতের ভিতরে থাকবে, আরাম করো, তুমি এই জান্নাতের নাজ নিয়ামতগুলো তুমি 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 ব্যবহার করো, কোনো সমস্যা নাই। নবী আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে একা একা, তবে মন ভালো নাই, একা। এজন্য আমার আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে ঘুম পাড়িয়ে দিলেন, ঘুম পাড়িয়ে দিলেন। নবী আদম আলাইহিস সালাম ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে পড়ে গেলেন। আর তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যখন পৌঁছে গেলেন, আল্লাহ পাকের ইশারা হয়ে গেল, আল্লাহ পাকের হুকুম জারি হয়ে গেল। বাম পাঁজরের একটি হাড় থেকে আল্লাহ পাক মা হাওয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ বানিয়ে দিলেন। এ নবীর উম্মাত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, তাহলে আদি সত্তা হলো নবী আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে মা হাওয়াকে আমরা আল্লাহ বানালেন। এটা পৃথিবীর সূচনা, মানব মানব সূত্রের সূচনা আমার আল্লাহ পাক তৈরি করে দিলেন। এ নবীর উম্মাত উম্মতিরা, নবী আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রাখলেন, তারপরে তার বাম পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে বানালেন। এই মা মা হাওয়া আলাইহিস সালাম যখন বানানো হয়ে গেল, তার পাশে বসে আছেন, তার পাশে বসে আছেন, হঠাৎ নবী আদম আলাইহিস সালামের তন্দ্রাটা ভেঙে গেল।
আচ্ছা, একটু তকবীর দেন, নারাই তাকবীর, মহব্বতে তকবীর দেন, নারাই তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। যখন হুজুর আসবে তখন আমরা দাঁড়াবো, বসেন। ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীরজাদা আলহাজ হযরত মাওলানা শাফিউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।